আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন লাউ শাক নিয়েছি, এখানে আমি কচুর মহিগুলা নিয়েছি, কচুর ছড়া বলে। এদিক দিয়ে আমি মরিচগুলো ভালোভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা জলপাই, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, জলপাইগুলো আসলে এখানে পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন আমি আলু নিয়েছি, বেগুন নিয়েছি। দেখতে পাচ্ছেন বেগুনটা আমার হাত থেকে পড়ে গেছে, সরি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কচুগুলো, কচুর মহিগুলো আমি কেটে নিয়েছি। এটা আমি লাউয়ের সঙ্গে দিব, লাউয়ের শাকের সঙ্গে। এদিক দিয়ে আমি এটি যে আলাদা করে কেটে নিয়েছি, এটা আমি অন্যরকম পাকাবো। আর দেখতে পাচ্ছেন শাকগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পাঙ্কাশ মাছের মাথাগুলা নিয়েছি, এটা দিয়ে আমি কচুর মহি দিয়ে ভেঙ্গে চুকে ভেঙ্গে বানাবো ভালোভাবে। দেখতে পাচ্ছেন এটা টক দিয়ে আমি বানাবো। একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো দিয়ে আমি মেখে চুকে রেখেছি। আর এটাতে আমি এখন দেখতে পাচ্ছেন একটা প্যান চড়ালাম, তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু করে রসুনের কোয়া দিয়ে দিলাম, রসুনটা একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে গেছে। এখন আমি কচুর মহিগুলো এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো আশা করি আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ লাইক কমেন্ট করে যাবেন, আর আপনাদের ভিডিও আসবে ইনশাআল্লাহ, আমি সাপোর্ট করব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখন আমি লাউ শাকগুলো ওটা দিয়ে দিচ্ছি, এটা আমি শুটকি দিয়ে পাকাবো। দেখতে পাচ্ছেন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেল। আমি এখন ঢাকনাটা ওপেন করলাম, আবারও দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 1 চামচ মরিচের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো আজকে দিয়েছি, কেননা এটা শুটকি তরকারি। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন 2 চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর স্বাদ পরিমাণে লবণটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এটা শুটকি তরকারি, তার জন্য মশলা বেশি যাবে না। একটু মরিচটা বেশি দিয়েছি, কেননা একটু জাল লাগবে তরকারিটা খেতে, একটু টেস্ট অন্যরকম আসবে। দেখতে পাচ্ছেন তো দেখুন হয়ে গেল এটা কষানো। এখন যে আমি আলুগুলো সবজিগুলো আপনাদেরকে প্রথম শেয়ার করছিলাম, এগুলো আমি ঢেলে দিয়েছি। প্রথম দিতে পারতাম, আলুটা দিনে কেন ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, বেগুনটাও গলে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য দিই নেই। এদিক দিয়ে আবারও আমি একটা প্যান চড়ালাম, আমি ওই তরকারিটা আমি অন্য চুলাতে নিয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন মাছের মাথাগুলোকে ভালোভাবে আমি ভেজে নিব। তো ভাবছিলাম যে অন্য চুলাতে বসায় দিই, তরকারি যখন দুটো, আর ভিডিও বানাইতে তো কতটুক টাইম লাগে অবশ্য আপনারা জানেন। তো দেখতে পাচ্ছেন আবারও আমি নিয়ে আসলাম এই চুলাতে, আর মাছগুলোকে আমি ওই চুলাতে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানিটা।
দেখতে পাচ্ছেন, এখন দিয়ে দিচ্ছি আমি দুটো শীতল শুটকি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখন আবার আমি দিয়ে দিব রসুন কতগুলো আমি থেতো করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন, এই রসুনগুলো আমি দিয়ে দিলাম। তো আমি আবার ওই চুলাতে নিয়ে নিব ডেকচিটা। দেখতে পাচ্ছেন, এটা আমি একটু হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আমি অন্য চুলাতে নিয়ে যাব। এখন আবারও আসলাম এই চুলাতে ফিরে। দেখতে পাচ্ছেন, মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আবারও একটা প্যান চড়ালাম। প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আমি রসুন কুচিগুলো। দেখতে পাচ্ছেন, রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি আমার অনেক দিন ধরে মনে চাচ্ছিল আমি টক তরকারি খাবো, তার জন্য আমি জলপাই নিয়ে আসছি। আর জলপাইটা এখানে অবশ্য পাওয়া যায় না, এরকম শীতকালে পাওয়া যায়, অনেক দাম নিয়েছে। আর আপনারা ভাববেন যে লাউ শাক, এখানে দেখতে পাচ্ছেন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণটা। এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো, দিয়ে ভালোভাবে একটু মশলাটার সঙ্গে কষিয়ে নেব। আর আপনাদেরকে এটাও শেয়ার করি, এখানে আসলে লাউয়ের শাকটা পাওয়া যায় না, অনেক দাম নিয়েছে, জলপাইও অনেক দাম নিয়েছে, শাকটাও অনেক দাম নিয়েছে। আপনারা ভাববেন যে লাউয়ের শাকও আমাদেরকে দেখাইতে হয়, কেননা আমাদের কাছে অনেক মূল্যবান জিনিস, কেননা আমরা তো এখানে খেতে পাই না, বুঝতে পেরেছেন? তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম লাউয়ের শাকটা এত দাম, এখানে অনেক দাম। তো দেখতে পাচ্ছেন এখন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, আমি মাছগুলাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন, এরপরে জলপাইটা এটা এখানে অনেক দাম ছিল, অনেক দামে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন অলরেডি কষানো হয়ে গেছে। আমি এখন কচুর মুহিগুলো আমি সবগুলো ঢেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ডাকনাটা আমি কিছুক্ষণের জন্য, ডাকনা আমি ওপেন লাগাবো না আজকে, ইউজ করব না ভাবছি, তো 2 মিনিটের জন্য ডাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। এখন আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন কষানোটা অলরেডি হয়েছে। আবারও আমি ডাকনাটা লাগিয়ে দিয়েছি। আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, ওই পানিটা আমি এখন ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা আজকে ঝোল পাকাবো আমি, এটার সঙ্গে তো জলপাই যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখন আমি ডাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর কালার এসে গেছে। আমি এই জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার অনেক পছন্দর খানা, তরকারিটা আমি অনেক পছন্দ করি, কিন্তু অনেক দিন ধরে খুঁজতেছি পাই না পাই না। তো কালকে গিয়েছিলাম ওখানে আমাদের বাঙালি বাজারে, গিয়ে জলপাই পেয়েছি, লাউ শাক পেয়েছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই।